বৃষ্টিতে দেখো এই যে এত ছোট পাতা, এটাতে একটু কাছ থেকে দেখাও আরো ভালো বুঝতে পারবে আমি যেটা বোঝাতে চাইছি।
হ্যাঁ,
এই যে এত কাছ থেকে দেখো এরকম ব্রাউনিশ হয়ে গেছে, তার কারণ হচ্ছে এটা মনে করো আমাদের হচ্ছে বাচ্চা কাচ্চা দেখবে রাতে অনেক সময় না খেয়েই ঘুমিয়ে
হুম হুম হুম
পড়ে, তখন বাবা মা কি করে, ওকে খাওয়াবার জন্য ওকে ডাইরেক্ট ডাকে না, তার গায়ে আগে হাত দেয়। এই যে এই পাতাটাও এই যে এসছে না, এই পাতাটা আশা করি আর এক দুদিনের মধ্যে এটাতেও আমরা কলি দেখতে পাবো।
হুম হুম
এই যে এইটা হচ্ছে পোকাটা, এই যে মানে হাতে তুলে দেখালে তবে বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ
এই যে
দেখো, ওরে বাপরে, এটাই পোকাটা কাটে।
হ্যাঁ, এই পোকাগুলো হচ্ছে এই পাতাগুলো কাটে।
সুন্দর একটা ফুল।
এই যে এটা আজকে 6 দিন 7 দিন হয়েছে বলে হচ্ছে আজ ওই প্রায় বুঝে যাচ্ছে, এটাও অঢেল হয়েছে, পারবে না।
হুম
এটা একটা শাপলা এরকম বাই কালার, কিন্তু এটা দুটোই একটু হালকা 19-20, এটা হালকা, এটা ডিপ।
হুম হুম
এখানে দুটো গাছ আছে দু রকম, দুটোই আমার হাইব্রিড, মানে এগুলো একটু 19-20 একটু 19-20 হয়তো চেঞ্জ হয়ে যায়।
হুম হুম কালার একটু চেঞ্জ হয়ে গেল। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে কোথায় আছি বলার কোনো দরকার নেই, এতক্ষণ থাম্বনেলে ছবি তোমরা দেখিয়ে নিয়েছো, তোমাদের খুব পরিচিত মুখ। আর হ্যাঁ, জিয়াদার বাড়িতে মানে মাসে একবার করে না আসলে না কেমন একটা ভেতরটা আকুপাকু করে। মানে এমন কিছু মানুষজনকে আমি ইউটিউবের জন্য পেয়েছি, তাদের সাথে এক মাসে বেশি কথা দেখা না হলে না আর কেমন হয়। আমি জানি তোমাদেরও হয়, কারণ জিয়াদা মানুষটাই সেরকম। আর আজকে ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখিয়ে নিয়েছি, আজকে তোমাদের সমস্যা, আজকে কোনো রিপোর্টিং পটিং কাটিং কিচ্ছু না, তোমাদের পদ্ম শালুক নিয়ে যত রকমের সমস্যা আমি একদম লিস্ট করে রেখেছি, আজকে সব জিয়াদাকে জিজ্ঞেস করবো আর সব উত্তর কিন্তু তোমরা পাবে আজকে ভিডিওতে। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, আর এই ভিডিওটা দেখলে তোমাদের পদ্ম শালুক নিয়ে যাবতীয় সমস্যা স্বয়ং জিয়াদাই কিন্তু নিজেই করে দেবে। তো চলো আর বেশি কথা বলছি না, আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা তো এখন বুঝেই গেছো আমি কোথায় আছি, আর শুরুতেই তো দেখে নিলে কার বাগানে অনির্বাণ এসছে। আর শুরুতেই যেই ফুলটা দেখাচ্ছি জাস্ট মানে পাগল হয়ে যাবে, এত সুন্দর। আর ফুলটা আরো খুলতো, তাই তো জিয়াদা?
হ্যাঁ, এই যে এখন চড়া রোদ, ওর জন্য খুলতে পারছে না, খোলার আগেই দেখো এই যে এরকম সব এই যে জ্বালিয়ে দিচ্ছে একদম, মানে এই যে রোদ লেজার লাইটের মতো খোলার আগেই হচ্ছে শুকিয়ে যাচ্ছে, নইলে এই ফুলগুলো দু হাতে আসবে না এরকম সাইজের ফুল।
হ্যাঁ, হুম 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 হুম
এই যেরকম এই পাশেরটা দেখো, এই যে এত টাইট পাপড়ি, কিন্তু এটা কলি, মানে যে খুলবে সেইটাই এখন এই চড়া অত্যাধিক চড়া রোদের জন্য হচ্ছে ওই মানে কুড়িটা ম্যাচিওর সম্পূর্ণ হওয়ার আগেই উপরের পাপড়িগুলো পুড়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ, হুম হুম হ্যাঁ, হ্যাঁ, হঠাৎ করেই রোদটা এত বেড়ে গেছে।
এই যে হ্যাঁ, এই যে এরকম পুরো জ্বালিয়ে দিচ্ছে। এই দেখো, এটা এটা এক দুদিন হলো এই হাত দিয়ে খোলা, কিন্তু একদম পুরো জ্বালিয়ে দিচ্ছে, ফুলটা জ্বলে যাচ্ছে।
হুম হুম
মানে এত চড়া রোদ হচ্ছে পদ্মের জন্য ভালো না।
আচ্ছা,
আবার খুব চড়া, অত্যাধিক চড়া বৃষ্টিও পদ্মের জন্য ভালো না। যদি চড়া বৃষ্টি হয়ে গেল তাহলে পদ্মের যত কলি আছে সেই কলিগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে।
হুম আচ্ছা, আজকে আমরা মেনলি মানে বৃষ্টির পরে পদ্মের বিভিন্ন রকম সমস্যা তোমাদের হচ্ছে। আর জিয়াদা তো মানে কোনো ভিডিও মানে বাকি নেই আমার চ্যানেলে, সব রকম আছে। এই বছরের শুরু থেকে ভিডিও হচ্ছে। তো জিয়াদা, অনেকের এই বৃষ্টির পরে সমস্যা হচ্ছে, তাদের ফুলের কুড়ি আসছে না, কি করতে হবে?
হ্যাঁ, কুড়ি আসছে না, তার কারণ হচ্ছে যখন অত্যাধিক বৃষ্টি হয়েছে, অত্যাধিক বৃষ্টি হওয়াতে দেখো এইটা আমি দেখাবো, এইটা সফট পাতা, এর দেখো মোম কঠিন আছে, মোম কঠিন আছে।
হ্যাঁ, হুম হুম
এইটা কয়েকদিন আগে খুলেছে বলে এই যে হচ্ছে বৃষ্টি, অঝরে বৃষ্টি পড়াতে দেখো এর মোম কঠিন গুলো যে কেটেছে, এই যে এই যে এই যে স্পট গুলো দেখলেই বুঝতে পারবে।
হুম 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 হুম
এই যখনই মোম কঠিন কেটে যাবে তখনই পাতা এরকম হয়ে যাবে, গিয়ে এই পাতাটা শুকনো এরকম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে এই নয় যে এটা পুরনো পাতা, নতুন পাতাই এরকম হয়ে যাচ্ছে।
হুম আচ্ছা
তখন আমাদের করণীয়, আমরা হচ্ছে এই পাতা টাতাগুলো সব একটু পরিষ্কার করে কাটবো, এরকম কেটে দেব।
আচ্ছা আচ্ছা,
আমি এটাতে আগেও করেছি, এখনো আবারও হচ্ছে করে দেখালাম।
হুম
এই পাতাগুলো আমরা এরকম যদি কেটে দিই, দেওয়ার পরে এই গামলার সাইড থেকে যখন, এখন তো সব প্রায় পাতা এই যে বৃষ্টিতে দেখো, এই যে এত ছোট পাতা, এটাতে একটু কাছ থেকে দেখাও আরো ভালো বুঝতে পারবে আমি যেটা বোঝাতে চাইছি।
হুম হুম হ্যাঁ,
এই যে এত কাছ থেকে দেখো এরকম ব্রাউনিশ হয়ে গেছে, তার কারণ হচ্ছে এটা ওই মোম কঠিনটা কেটে গেছে, পাতাটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম
তাতে করে সবাই ভাবছে যে তাদের গাছ হয়তো মরে যাচ্ছে, ডরমেন্সি। এটা দেখো অল্প দু চারটে পাতা গাছটা, এটা হাত দিয়ে করে ওই সাইড থেকে এই সময় করতে হবে।
হুম
এই কন্ডিশন হলে তখন গাছ মনে করে যে ওদের ঘুমাবার সময় এসছে।
হুম
তখন অত্যাধিক বৃষ্টি হলে ওয়েদার ঠান্ডা হয়তো ও ফিল করে যে হয়তো ওয়েদারে চেঞ্জ হয়েছে, শীতকাল এরকম, শীতকাল হলে যেরকম ঘুমায় সেটা তখন করতে হবে।
হুম
এইসব পাতাগুলো কেটে কেটে টেটে এরকম গামলার সাইড থেকে সাইড থেকে এরকম হাত দিয়ে এই যে গ্যাসগুলোকে বার করে দিতে হবে এরকম সাইড থেকে।
হুম হুম
যদি পুরো সাইডটা এরকম করে হাত দিয়ে খোসায়, হ্যাঁ পুরো একেবারে এরকম সাইড থেকে যদি আমরা এরকম হাত দিয়ে হাত দিয়ে একটু এরকম গ্যাস বার করে খুঁচিয়ে দিই, দেখবে 4 থেকে 5 দিনে আবার এরকম নতুন নতুন পাতা সব ছাড়তে শুরু করে দিয়েছে।
মানে যেরকম টবে আমরা মাটি খোসাই ওরকম টাইপের। আচ্ছা, হুম আচ্ছা,
এটাতেও আগের দিনে আমি করেছি, এটা দেখো আজ 4-5 দিন আগে এই নতুন পাতা ছাড়ছে, এই যে নতুন পাতা ছাড়ছে, যে নতুন পাতা ছাড়বে সেই নতুন পাতাতে এরকম সব কলি দিতে শুরু করে দেবে।
হুম হুম আচ্ছা,
এইটাও তো একেবারে একেবারে এই গামলা এই যে ঘুমিয়ে গেছিল, এইটা ঘুমানোর পরে এটা যখন হাত দিয়ে ওরকম করে দিলাম, দেখো এখানে কত কত কলি এসছিল, এই যে এসছে, এই যে পাতার ফাঁকে আসছে গাছ।
হুম হুম হুম
এই কন্ডিশনে যখনই আসবে, আমরা আরো ফুল নিতে চাইলে তখন হচ্ছে আমাদেরকে এই জিনিস করতে হবে।
হুম হুম
আর যদি কারোর পলিথিনের গামলায় থাকে আরো সুবিধা, হাত দিয়ে সাইড থেকে এরকম এ করে এবার গামলাটা এটা ধরে একটু যদি আমরা নড়িয়ে দিই বা ঘুরিয়ে দিই, মানে সাইড থেকে এরকম করলাম, করার পরে গামলাটা আমাদের লুজ হলো, মানে সাইড থেকে যেটা হচ্ছে পদ্মের টিউবার গুলো হচ্ছে গামলার গায়ে চেপে ধরে গ্রিপ করে থাকে তো, তা সাইড থেকে হাত দিয়ে এটা করাতে লুজ হয়, ওই চারিদিক থেকে লুজ করার পরে একটু যদি এরকম ঘুরিয়ে দিই তাহলে কি হলো, ওটা হচ্ছে ওর ডরমেন্সি ব্রেক করা হলো।
হুম। আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা।
ডরমেন্সি বলতে হচ্ছে ঘুমিয়ে পড়া। এইখানে দেখবে সবারই এই সমস্যাটা হচ্ছে। এই যে এটা অ্যাকচুয়াল এখন এত তাড়াতাড়ি গাছ ডরমেন্সিতে যায় না, বৃষ্টির জন্য এরকম হয়েছে।
হুম হুম
এই গাছটা আমি দিন সাতেক আগে করেছিলাম বলে, 7 দিন, 7 থেকে 10 দিন আগে করেছিলাম বলে, এই দেখো একদম এইসব নতুন নতুন পাতা ছেড়েছে, এই যে কলি আসছে, এই যে একই কন্ডিশনে ছিল, এই যে এই কন্ডিশনে ছিল, এই দেখো এই যে নতুন পাতা এসছে, একটা নতুন পাতা এলে একটা কলি আসবেই আসবে।
হুম হুম। আচ্ছা।
এই দেখো এই নতুন পাতা এসছে, এর সাথে কলি।
হুম
তা ওই রকম যখন আমরা এই আমাদের পলিথিনের গামলা হবে খুব সুবিধে, ওতে অল্প মাটি থাকে তো, এরকম সাইড থেকে হাত দিয়ে যখন ওরকম হয়ে যাবে আমরা ওটাকে ঘুরিয়ে দেব, তখন কিন্তু আবার
হুম হুম হুম।
হচ্ছে ওর ডরমেন্সিটা কাটলো। ডরমেন্সিটা কাটানো কি আমি একটু সহজ করে, আরো সহজ করে বোঝাচ্ছি।
বলো।
মনে করো আমাদের হচ্ছে বাচ্চা কাচ্চা দেখবে রাতে অনেক সময় না খেয়েই ঘুমিয়ে পড়ে,
হুম
তখন বাবা মা কি করে, ওকে খাওয়াবার জন্য ওকে ডাইরেক্ট ডাকে না, তার গায়ে আগে হাত দেয়, দিয়ে গায়ে হাত দিয়ে তাকে একটু ঝাঁকিয়ে তাকে ডাকতে শুরু করে।
হুম
তারপরে সে তার যখন ঘুমটা ভাঙে তখনই ওঠে। তাই এর ওই সাইড থেকে যখন এরকম করে আমরা খুঁচিয়ে দিলাম, ওর গায়ে হাত দেওয়া হলো, তারপরে যখন এইরকম একটু ঘুরিয়ে দিলাম, ওর ঘুমটা ভাঙানো হলো।
হুম হুম।
এই জিনিসটা যদি করা যায় হচ্ছে, তখন কিন্তু এই জিনিস করার পরে আর খাবার দেওয়া চলবে না।
আচ্ছা। হুম। আচ্ছা।
কারণ এর কারণই হচ্ছে একটা আমাদের, এক তো হচ্ছে মোমকটিন গিয়েছে, এই গাছটা খাবার নেওয়ার কন্ডিশনে এখন নেই।
হুম
আর 2 নম্বর হচ্ছে এর নিচে যত খাবার আছে, অলরেডি অনেক খাবার আছে, কারণ বেশি খাবার থাকা সত্ত্বেই কিন্তু গাছটা ঘুমিয়েছে, কারণ বেশি খাবার মানে ও বেশি খেয়ে নিয়েছে।
হুম হুম
আমরা কি হয়, আমাদের একটু বেশি খেয়ে নিলে শরীরটা আইঢাই করে, তখন মনে হয় একটু শুই, শুয়ে আড়গড় দিই, আর দেখবে ঠিক একটু হচ্ছে খেয়ে শুলেই ভাত ঘুম তোমার লাগে, তখন একটু ঝিমুনি বা ঝিমিয়ে যাও।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ
এরাও ওই বেশি খেয়ে কিন্তু ওই ঘুমটা দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
তা যার যারই এই সমস্যা, তখন কি করতে হবে, তাকে ওই ঘুমটা ভাঙাতে হবে।
ঘুম ভাঙাতে হবে।
তাহলে কি হবে, এই একবার এরকম ঘুম ভাঙিয়ে দিলে এই সময়, তাহলে আবার অক্টোবর নভেম্বর অবধি তোমার ফুল পাওয়ার সম্ভাবনা।
আচ্ছা। হ্যাঁ।
আর যদি কেউ এরকম না করে দেয়, সে ঘুমিয়েই গেল।
হুম।
আর ফ্লাওয়ারিং তখন পাতা একেবারে ছোট হয়ে যাবে, হয়ে যাবে।
বাহ। হুম হুম
এইখানটায় আমি অনির্বাণকে একবার দেখাতে বলবো, দেখো এইটাতে আমি হাত দিয়ে ওরকম করিনি বা কাটিনি বলে এর দেখো প্রায় 80% পাতা এরকম সব শুকনো হয়ে গেছে, হয়ে গেছে।
হুম হুম
এইটা যেরকম করেছি, এর দেখো কিছু পাতা নতুন এসছে, এইটা করেছি বলে এর নতুন পাতা এসছে।
হুম
এইখানগুলো দেখো আমি করে দিয়েছি, এইখানটা এই যে করে দিয়েছি, এইসবগুলো দেখো আর পুরনো পাতা নেই।
হুম
এখানে দুটো পাতা আছে দেখো, একটা দুটো তিনটে পাতা আছে, তিনটে ফুল আমরা দেখতে পাচ্ছি। এই যে এই পাতাটাও এই যে এসছে না, এই পাতাটা আশা করি আর এক দুদিনের মধ্যে এটাতেও আমরা কলি দেখতে পাবো।
হুম হুম। আচ্ছা,
এটাই হচ্ছে গাছের নিয়ম, যে হচ্ছে ঘুমানোর পরে যদি এইটা এই সময় যখন অত্যাধিক বৃষ্টি হবে, বৃষ্টির পরে তখন এই সমস্যা হবেই হবে।
এটাই সমস্যা হচ্ছে তাহলে সবার। হুম
কারণ বৃষ্টিতে এই সমস্যা কেন হবে সেটারও একটা প্রশ্ন, যে এই বৃষ্টি অন্য সময় হয় না, তাহলে বৃষ্টির সময় সমস্যাটা কেন?
হুম হুম। কেন?
যখন একটানা 7 দিন বা 10 দিন বৃষ্টি হবে তখন কি হবে, সেই সময় সূর্যটা ওঠে না, মেঘলা ওয়েদার থাকে।
হ্যাঁ। হুম
সূর্য ওঠে না বলা ভুল, সূর্য ওঠে কিন্তু মেঘলা ওয়েদার থাকে। এবার যেই না মেঘলা ওয়েদার থাকবে, মেঘলা ওয়েদারে কি হবে, ফটোসিনথেসিস বা ক্লোরোফিল তৈরি করতে পারে না। গাছ যে খাবে, খেয়ে তার পাতায় পৌঁছে রান্না করবে, যেটাকে ক্লোরোফিল এটা বলে, তা সেইটাই যদি না করতে, সালোক সংশ্লেষ তো করতেই পারবে না, কারণ রোদ্দুর না উঠলে ও পাতায় গিয়ে রান্না করবে তবে না খাবে।
হুম। সালোক সংশ্লেষ। হুম
তা সেই মেঘলা ওয়েদারে করে কি যে অনেকেই এই বৃষ্টি হচ্ছে হচ্ছে এসব দেখে না, তখন খাবার দিয়ে দেয়।
হুম হুম
তা এইবারে কি হবে, সেই খাবারটা তো গাছ খেতে পেলো না, না খেতে পাওয়াতে দীর্ঘদিন সেটা স্টোর হয়ে গেল, এক্সট্রা মানে এক্সট্রা খাবার, অনেক আগের খাবার তারপরে ফের খাবার, তাহলে গাছকে অনেক বেশি খাওয়ানো হলো, সেই বেশি খাওয়ার জন্যই হচ্ছে গাছটা ঘুমিয়ে গেল।
হুম হুম। ওকে।
আমরা জলের গাছ বলে না, ডাঙার গাছেও যে কোনো গাছে বৃষ্টির দিনে বা মেঘলা ওয়েদারে আমরা কোনোদিন খাবার গাছে দেব না।
আচ্ছা।
কারণ মেঘলা ওয়েদারে ডাঙার গাছে খাবার দিলে বা বৃষ্টি ওয়েদারে খাবার দিলে খুব ক্ষতিকারক, ওইটা তো গাছ খাবে না, স্টোর হয়ে যাবে গাছে। তখন কি হবে, ওই খাবার যদি স্টোর হয় তখনই দেখবে পাতায় এর যেরকম এই যে দাগ ছোপ স্পট বৃষ্টির মোম কোটিনটা কেটে গেছে বলে হয়েছে, আমাদের ডাঙার গাছের ক্ষেত্রে তখন তা হবে না, দেখবে অটোমেটিক্যালি ওর তো মোম কঠিন থাকে না, তখন দেখবে পাতায় এরকম দাগ আসবেই আসবে।
হুম হুম
সেটা হচ্ছে গাছ খায়নি, অনেক বেশি খাবার ওর গোড়ায় জমে আছে, সেই জমে থাকাতে কি হচ্ছে, ওই মাটিটা অ্যাসিড হচ্ছে।
হুম হুম। আচ্ছা।
ওই অ্যাসিড যেই হবে তখন দেখবে ওর রুট ড্যামেজও হবে আর পাতায়ও গোলমাল হবে। ওই জন্য আমরা জলের গাছ কেন ডাঙার গাছ কোনো গাছেই বৃষ্টির দিনে খাবার দেবো না।
বৃষ্টির দিনগুলো মেঘলা ওয়েদার থাকে, সেহেতু ওই 7 দিন 10 দিন চলছে, সেই 7 দিন
হুম হুম। এখন কি খাবার দেওয়া যাবে?
যতক্ষণ না ভালো পাতা হবে, এই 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 যে ভালো পাতা হচ্ছে, এরকম ভালো পাতা হবে আর এরকম কলি নিয়ে উঠবে, তখন কলিটা যাতে হচ্ছে ইনম্যাচিওর না হয়, তাতে আমরা একবার একটু খাবার দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ততক্ষণ। হুম
যখন দেখবো আবার এরকম নতুন পাতাতে ভরে গেছে, অনেক পাতা হয়েছে, তখন আমরা খাবার দেবো যে গাছটা খাবার চাইছে।
হুম
কারণ এটার কি খাবার দেবো, এই দেখো না, এই একটা গামলায় 3টে পাতা আছে, তা 3টে পাতা থাকাতে তো অলরেডি ও যে এক্সট্রা খাবারটা ছিল ওই সময়, সেটাই তো টিউবারের মধ্যে পদ্ম হচ্ছে, তার টিউবারের মধ্যে খাবার স্টোর করে রাখে।
হুম হুম। হ্যাঁ, খাবার। হুম। হ্যাঁ। হুম হুম হুম
তা আমরা মেঘলা ওয়েদারে দিয়েছিলাম, ও অনেক খেয়ে নিয়েছিল বলেই না ঘুমিয়েছে, তা সে তো সেই খাবারটা হজম হয়নি।
হুম হুম। আচ্ছা।
তা সেহেতু খাবার এই সময় একেবারেই প্রয়োজন হবে না দেওয়ার।
হুম।
যদি দেখো অনেক বেশি পাতা হয়েছে, তখন গিয়ে আমরা খাবার দেবো।
তখন কি আজকে কিন্তু জিয়াদা একদম তোমাদের সব সমস্যা, আজকে সমস্যা নিয়ে একদম ভিডিওটা হচ্ছে।
ওটাতেও দেখাতে পারো। হুম
আর এরপরের যে প্রশ্নটা আমি জিয়াদাকে করব সেটা হচ্ছে, অনেকের কুড়ি মানে খোলার আগেই কুড়ি শুকিয়ে যাচ্ছে, এইটা জিয়াদা কি জন্য হচ্ছে আর কি করলে এর প্রতিকার পাওয়া যাবে?
হুম এইটা হচ্ছে একটা জিনিস যেটা হচ্ছে আমাদের বোঝার আছে।
হুম
যদি হচ্ছে মনে করো কোনো বৃষ্টি ওয়েদার বা কিচ্ছু নেই, নর্মাল ওয়েদার, তখন যদি কলি হচ্ছে ওই হলো, হওয়ার পরে হচ্ছে কলি নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আমাদের বুঝতে হবে গাছ অনেক হেলদি, অনেক বেশি হেলদি আছে, গাছ হেলদি আছে, অথচ কলিগুলো নষ্ট হচ্ছে, তাহলে আমাদের বুঝতে হবে খাবারের ঘাটতি হচ্ছে।
হুম হুম হুম
খাবারের ঘাটতি যখনই হবে, ওটা হচ্ছে কুঁড়িটা ইনম্যাচিওর হবে, ওর যে পুষ্টি সেই পুষ্টিটা পাবে না, তখন আমাদের খাবার দিতে হবে।
হুম
সেইটা হচ্ছে একটা কারণ। যদি বৃষ্টি ওয়েদারের ওইরকম না, বৃষ্টি ওয়েদার না থাকে, মানে অনেক দিন বৃষ্টি নেই অথচ কলি ওরকম খারাপ হচ্ছে, সেটা ওরকম একটা এতে হবে।
হুম হুম হুম
যদি বৃষ্টি ওয়েদারে কুড়ি খারাপ হয়, তাহলে অত্যাধিক বৃষ্টির জন্য কলি খারাপ হয়ে যায়, এটা একটা দিক আছে।
হুম। আচ্ছা।
আবার যদি মনে করো কলি একেবারে ম্যাচিওর কলি, তারপরে ফুল ফুটছে না, সেটা দেখবে হচ্ছে মানে একেবারে এত চড়া রোদ আমরা বেরোতে পারছি না, সেই চড়া রোদেও কিন্তু কলিটা নষ্ট হয়।
হুম।
এই তিনটে কারণে গাছের কলি নষ্ট হয়।
আচ্ছা।
যখন যদি আমরা সম্ভব হয়, আমাদের তো ছোট ছোট গামলায় আমরা ছাদে করি, যদি খুব চড়া রোদ হয় আমরা সেই সময় চেষ্টা করব যে একটা গ্রিন নেট যদি আমরা হচ্ছে উপরটাতে টাঙিয়ে দিই গাছগুলোর উপরে, সে জলের গাছ বলে না, আমাদের এমনি গাছের জন্যও কিন্তু খুব লাভদায়ক হবে ওই গ্রিন নেটটা।
হুম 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 হুম
50% যে গ্রিন নেটটা আছে দিলে খুব ভালো, তাতে তার পদ্ম কেন ডাঙার গাছগুলোও ভালো থাকবে।
হুম। আচ্ছা।
আর যদি হচ্ছে মেঘলা ওয়েদার হয় তখন তো না দেওয়ার কোনো প্রশ্ন নেই, বর্ষা ওয়েদারেও টাঙাবার দরকার নেই।
হুম
এই তিনটে কারণ বললাম, তিনটে কারণের জন্যই হচ্ছে। এক নম্বর কারণ হচ্ছে যদি অপুষ্টি, মানে গাছ খুব হেলদি থাকে সেই সময় কুঁড়ি বেরিয়েছে, যত বেশি হেলদি হবে তখন কি খাবারগুলো তো অলরেডি এই পাতাতে খেয়ে নিয়েছে, তবে না অত হেলদি হয়েছে, তাগড়া হয়েছে, বেশি পাতা হয়েছে।
হুম। বেশি পাতা হয়ে গেল, হুম।
এইবারে তারপরে যে কলিটা আসছে সে কিন্তু আর সেই খাবারটা পাচ্ছে না, অপুষ্টি, সেটার জন্য কুড়ি নষ্ট হতে পারে।
আচ্ছা
দু নম্বর অত্যাধিক চড়া গরম, লেজার লাইটের মতো, সেটাতেও দেখো এই যে দেখো ফুলটা ফুটেছে কিন্তু এইখানটা দেখাতে বলবো, এইখানটা এই যে এই পাপড়িটা দেখো অত্যাধিক চড়া, এর জন্য কিন্তু এই পাপড়িগুলো এই যে জ্বালাচ্ছে, এই উপরটাও কিন্তু রংটা একদিনে ফেড হয়ে গেছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম
আর তিন নম্বর কারণ হচ্ছে যদি অত্যাধিক বৃষ্টি 7 দিন 10 দিন হয়, অথচ সূর্যের লাইট নেই, ও খাবার হচ্ছে তৈরি করতে পারছে না, মানে খাবারটা যে টানবে, টেনে সেই পাতায় খাবার তৈরি করবে তবে না কলিতে সাপ্লাই দেবে,
হুম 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 হুম।
মানে 7-10 দিনের মেঘলা ওয়েদারের জন্য এটা হতে পারে।
বাহ, তাহলে
এই ছিল আজকের টোটাল এক কারণগুলো।
একদম একদম আজকে কিন্তু একদম টোটাল আলোচনা, আজকে আর কোনো রিপোর্টিং কোনো পটিং সংক্রান্ত কোনো ভিডিও না, তোমাদেরই প্রশ্ন কিন্তু এই প্রশ্নগুলো বিগত বহুদিন ধরে তোমাদের থেকে আমি পেয়েছি, আজকে জিয়াদাকে পেয়েছি সব প্রশ্নে।
হ্যাঁ
আর শেষ করবো কিছু শালুক দেখিয়ে, শালুকের থেকে কিছু কথা জিয়াদার থেকে শুনে নেবো যে শালুক নিয়ে জিয়াদা এখন কি করতে হয়। অনেকে তো শালুক ফোটা বন্ধই হয়ে গেছে,
হ্যাঁ, শালুক ফোটা বন্ধ হয়ে গেছে বা হ্যাঁ হ্যাঁ
এটা জিয়াদা শালুকের দিকে যাই যেতে যেতে বলি আমরা, চলো সামনেই দেখতে পাচ্ছ জিয়াদা নিজের বানানো প্রচুর এখানে শালুক, হাইব্রিড বানানো।
হ্যাঁ, এখন এইখানে আমি শালুকে যাওয়ার আগে আমি যেরকম দু একটা প্রশ্ন আমি থাকে সেটা আমি লোকের যেটা থাকে, এই শালুকের বেশিরভাগ পাতা নষ্ট হয়, ওদিকে আমি দেখতে পেলে সেগুলো দেখাবো।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ। হুম
এই সময় অত্যাধিক বর্ষাতে প্রজাপতি এসে ডিম পাড়ে, এরকম, এই যে এরকম, হ্যাঁ এরকমটা হয়, এতে করে এই পাতা খেয়ে নিয়ে এক নম্বর নষ্ট করে।
হুম। এই বসেই আছে। হুম হুম
দু নম্বর হচ্ছে পদ্ম যেরকম আমরা 7 থেকে 10 দিনে খাবার দিই, সেই রকম যদি আমরা মাসে 2 থেকে 3 দিনও খাবার দিই তাহলেও দেখবো আমাদের খুব হেলদি, খুব হেলদি একটা শালুক এখানে পাতা ভর্তি আছে, কিন্তু সেই গাছটার পাতাও দুমদাড়াক্কা পচে নষ্ট হয়ে যাবে।
হুম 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 হুম
কারণ পদ্ম যেরকম বেশি খাবার চায়, শাপলা কিন্তু খাবার চাই না।
হুম। হ্যাঁ।
এটা হচ্ছে পুরো সিজনে, পুরো মনে করো হচ্ছে ট্রপিক্যাল শাপলা হলে তো 12 মাস ফুল দেয়, পুরো সিজনে 4 বারের বেশি আমরা খাবার দিতে পারবো না।
হুম। আচ্ছা।
একবার খাবার দিলে অন্তত 3 মাস আর খাবারই দেবো না। যদি কেউ মাসে দুবার খাবার দেয়, দেখবে হঠাৎ হঠাৎ করে তার পাতাগুলো হলুদ হচ্ছে, পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে। এটা তারই একটা এক্সাম্পল দেখো, এইটাতে হচ্ছে 1.5 মাসে আরেকবার খাবার দেওয়ার কারণে হচ্ছে এটা হয়েছে। আর আরেকটা জিনিস আমি দেখাই, একটা তো এরকম পোকাতে পাতাগুলো নষ্ট করে, আরেকটা দেখবে এরকম সব পাতা কেটে কেটে ভাসছে, এরকম পাতা কাটছে মানেই হচ্ছে দেখবে এইরকম জেলি ফর্ম হয়েছে, মানে এটা হচ্ছে একরকম পোকার বাচ্চা এর মধ্যে তৈরি হয়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি এটাও দেখাবো যে পোকাটা ধরেও দেখাবো, এইখানটা পোকাটা দেখতে পাইনি।
কিছুক্ষণ আগে জিয়াদা পোকা ধরছিল।
হ্যাঁ, আমি দেখছি যে এর মধ্যে পোকা আছে কিনা, না থাকলে ওদিকে আমি দেখাবো, এখানে নেই ওদিক থেকে আমি দেখিয়ে দেবো যে কি কি কারণে নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ
এবারে এই শাপলাটাও একটু দেখাতে পারো, এইটা ওখানে দুটো, তারপর
একদম। হ্যাঁ হ্যাঁ চল। অনেক শাপলা জিয়াদার আজকে ফুটেছে, আজকে কিছু দেখাচ্ছি, কারণ এখন আমি আজকে চেষ্টা করছি একটু তাড়াতাড়ি আসার, প্রতিবার আসি শাপলাগুলো বন্ধ হয়ে যায়, তা আজকে একটু শাপলা তোমাদের দেখাতে পারবো।
তবুও আজকে খুব একটা ফোটা নেই, ওই ছাদে প্রচুর শাপলা ফোটা আছে, তবুও এইখানে অনির্বাণ এগুলোকে একটু দেখাতেই পারে।
হ্যাঁ একদম একদম, দেখো তোমাদের একটু দেখাই। এই দেখো এটা ফুটেছে, এই দেখো, এটা আমার খুব ফেভারিট, গায়ে চিটচিট রং, দারুণ লাগে কিন্তু দেখতে।
ওইখানে একটা, ওখানে একটা আছে, এখান থেকে চল, ওইখানটা চলো, ওটা একটা দেখে
হ্যাঁ ওখানটাও যাই।
ছাদে গেলেও একবার বলবো অনির্বাণকে শাপলাগুলো দেখাতে।
দেখো একদম প্রজা, একদম মৌমাছি খেলা করছে। এইরকম দৃশ্য কিন্তু জিয়াদার মানে বাগানে সারা বছর দেখতে পাওয়া যায়, যে এইরকম মৌমাছি ঘুরছে, অসাধারণ একটা দৃশ্য। ঠিক আছে, চলো ওইদিকে যাই, ওইদিকে গিয়ে আরো জিয়াদার সাথে কিছু কথা বলি। তো জিয়াদা, এইরকম পোকামাকড় হলে কি কোনো স্প্রে করে কিছু হয় নাকি?
একদম একদম একদম, যদি আমাদের গামলায় পোকামাকড় না থাকে, মানে মাছ, পোকামাকড় অঢেল আছে, মাছ না থাকে, তাহলেও আমরা কিন্তু লিটারে 8-10 ফোঁটা থিটাটা হার্বাল থিটা দিয়ে যদি আমরা স্প্রে করে দিই, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান একেবারেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মাছ না থাকে, ঠিক। হ্যাঁ আচ্ছা।
একদম কনফার্ম 100-100 এই সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে।
হুম।
যত রকম পোকা আছে সব নষ্ট হবে।
আচ্ছা, আর মাছ থাকলে স্প্রে করা যাবে না?
না, মাছ থাকলে স্প্রে করা যাবে না। এইখানটাতে অনির্বাণকে একবার দেখাতে বলছি, এই যে দেখো এরকম যখন পাতা, এই যে ভাঁজ থাকবে, এই যে পাতাগুলো সব কেটেছে, এই যে একটার উপর একটা উঠে আছে, এখানে কিন্তু প্রতিটার মধ্যেই পোকা আছে।
হুম হুম। হ্যাঁ।
এইবারে আমি এটা খুলে ওখানে যেটা দেখাতে পেলাম না, এইখানে হচ্ছে দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে পোকাটা, এই যে মানে হাতে তুলে দেখালে তবে বুঝতে পারবে।
হুম। হ্যাঁ
এই যে
দেখো, ওরে বাপরে, এটাই পোকাটা কাটে।
হ্যাঁ, এই পোকাগুলো হচ্ছে এই পাতাগুলো কাটে, এই যে দেখো এখানে,
হুম হুম, একদম ছোট্ট মতো জিয়াদার আঙুলের ডগায় দেখো পোকাটা, জানি না কতটা তোমরা বুঝতে পারছো।
হ্যাঁ এই যে নড়ছে।
ঠিক আছে, দেখো বাপরে, হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখতে পাচ্ছ, I think এবার তোমরা দেখতে পাচ্ছ।
এখানে দেখো এই পোকাটা এখন নড়ছে, ওই যে নিজেই নড়ছে, ওই যে চলছে, যে পোকাটা চলছে, চলতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এইগুলো খেয়াল রাখতে হবে, এগুলো হচ্ছে আমাদের শাপলা পাতাটা কেটে নষ্ট করে।
আচ্ছা,
মানে এই বেশ কয়েকটা কারণের জন্য কিন্তু আমাদের শাপলা নষ্ট হতে পারে। আমি এই যে গামলাটা এই অবধি আজকে ফুল ফোটা নেই, তাই এই যে এখানে কলিগুলো দেখাতে পারি, কাল অবধি ফোটা ছিল।
হুম হুম হুম,
এই গামলাটা এখন অবধি 40-50টা ফুল দিয়েছে।
আচ্ছা,
এইটা প্রায় 100-র ওপরে ফুল দিয়েছে। এটা তো দিয়েছে, এই দেখো এইখানে সব এরকম ডোবা ডোবা দেখলেই বুঝতে পারবে।
হুম হুম
আমরা হচ্ছে খুব বেশি এইটাতে এই যে 100 ফুল পেয়েছি, এই অবধি পুরো সিজনে আমি দুবার মাত্র খাবার দিয়েছি। এই গামলাটা একবার, শাপলাতে অত বেশি খাবার দেওয়া যায় না।
হুম হুম
এইখানটা যদি পোকা থাকে আর একবার দেখাতে বলবো, দেখো এই যে এটা দেখো আরেকটু মোটা পোকা, এই
হুম হুম
যে দেখো পোকাটা নড়ছে।
হুম, বাপরে,
এই যে পাতাটা এখান থেকে যে গোল কেটেছে না, এরা হলো হলো করে কেটে আমাদের পাতাগুলো নষ্ট করে।
হুম হুম, মানে এইভাবে কিন্তু তোমাদের ধরতে হবে, ঠিক আছে, দেখে।
হ্যাঁ দেখে এটাও কারণ, মানে বিভিন্ন কারণ থাকে, সেই কারণগুলোই আমি আজকে অনির্বাণ বললো বলে একটু তুলে ধরার চেষ্টা করলাম।
হুম, একদম ডেফিনেটলি। তাহলে বুঝতেই পারছো সব রকম উত্তর কিন্তু জিয়াদা আজকে দিয়ে দেওয়ার চেষ্টা করছে।
এইখানটাতে আরেকটু এলে ভালো বুঝতে পারবে।
হ্যাঁ,
এইখানটা এদিক থেকে চলে এসো, এদিক।
আচ্ছা, ওই দিক দিয়ে যাচ্ছি আমি, চলো।
এটাও একটা নতুন শাপলা,
এটাও জিয়াদার বানানো কিন্তু।
আমারই হাইব্রিড।
দেখো রংটা বুঝতে পারছো কি জানি না, এর মধ্যে কিন্তু হালকা, হ্যাঁ একটুখানি ছিটছিট মতো আছে।
রংটা এর মধ্যে বোঝা যাচ্ছে কিনা, মানে ইয়েলোর মধ্যে ব্লু স্প্রেড করা আছে।
দেখো এটা জিয়াদার একদম নিজস্ব বানানো, এই বছরের প্রথম, ঠিক আছে।
আরো এইদিকে দু চারটে খোলা আছে, দেখাবো। এইখানটা দেখলে যে সমস্যাটা আমি দেখাচ্ছিলাম, এইখানটাতে এসো।
হুম
এই যে এইটা হচ্ছে শীত ফেলে নতুন তৈরি করা, এখনো ফুল দেয়নি। এই যে দেখো, এই যে পাতা এরকম করে খাচ্ছে, আর এই যে সব কাটা কাটা দেখো পাতা, এই যে এগুলোর মধ্যে কিন্তু সব পোকা আছে।
হুম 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 হুম, আচ্ছা,
মানে যখনই আমাদের যদি হচ্ছে আমরা খেয়াল না করি, আমাদের দিব্যি ভালো পাতা, এরকম খুব ভালো পাতা হঠাৎ করে দেখি যে পাতা ন্যাড়া হয়ে গেছে, আমাদের খেয়াল করতে হবে, হয় ওইরকম শুয়ো পোকার মতো পোকা হবে, নইলে এই পোকাটা হবে।
হুম, হ্যাঁ,
এটা খুব সহজ, হয় হাত দিয়ে চেপে মেরে দাও, আর যদি মাছ না থাকে তাহলে থিটা দিয়ে স্প্রে করলে একেবারে শেষ হয়ে যাবে।
হুম হুম, বাহ,
ওইখানটা শাপলাগুলো দেখাতে পারে।
একদম মানে একদম সহজ করে জিয়াদা কিন্তু বলে দিল। আর মনে হয় না এরপরেও তোমাদের কোনো রকমের সমস্যা থাকবে, কারণ জিয়াদা সবসময় সহজ বাগানে প্রমোট করে, বেশি কমপ্লিকেটেড কিছু আজ পর্যন্ত জিয়াদার মুখ থেকে আমি শুনিনি, ঠিক আছে।
এই দেখো, এটা কম ছিল তখন আবার খুলতে শুরু করে।
এই দেখো আরেকটা আমার খুব পছন্দের একটা ফুল, দেখো।
এটা আজকে 6 দিন 7 দিন হয়েছে বলে হচ্ছে আজ ওই প্রায় বুঝে যাচ্ছে।
হুম,
এটাও অঢেল হয়েছে, এটাও আমার নতুন হাইব্রিড, এই যে ফুটছে।
বাহ,
এই যে এদিকটা দেখো পুরো এই যে ব্লু, আর আর এটা সাদা।
আচ্ছা, এটাও তোমার নতুন। হুম,
এখানে অনেকগুলো চারা আছে, ওর জন্য এই একটা একটা।
হুম হুম।
এইটা তো আজকে 4 দিন আগে খুলেছে, এটা একেবারেই নতুন হাইব্রিড।
আর কিছু কিছু জিয়াদার ফুলে কিন্তু ভালো সেন্ট বেরোচ্ছে, মানে এত সুন্দর গন্ধ যে কি বলবো।
এই যে,
দেখো এই ফুলটাও খুব সুন্দর, কিন্তু কপাল খারাপ, এখন ফুলটা বন্ধ হয়ে গেছে, তোমাদের দেখাতে পারলো না, মানে ভয়ানক সুন্দর।
এটা রাতে ফোটে, রাতে ফোটে।
দেখো এটা, দেখো এইটা তো আমার কাছে আছে জিয়াদারি দেওয়া, ঠিক আছে, দুর্দান্ত দেখতে, বাহ দারুণ।
এন্ট্রান্স।
আর শেষে জিয়াদাকে যেই প্রশ্নটা করব, করে আজকে ভিডিওটা এখানে এন্ড করব, সেটা হচ্ছে জিয়াদা এখনো কি টিউবার তারপর বসো শালুকের গাছ বসানো যাবে?
যেহেতু এটা সেপ্টেম্বর, অবশ্যই বসানো যাবে।
হ্যাঁ
সেপ্টেম্বর মাস তুমি বসাতেই পারি, তাহলে আমরা ফুল পাবো, অক্টোবরের শেষ নভেম্বর অবধি পাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু অক্টোবর মাস পড়ে গেলে আমি বলবো আর না বসাতে।
আচ্ছা, মানে এই মাছটা তাও বসানো যাবে?
বসানো যাবে, কিন্তু অক্টোবর মাসে আর না বসানো, তাহলে তো আমরা ফুল পাবোই না।
হ্যাঁ আচ্ছা
অক্টোবরের মিডিল থেকে আমরা তো খাবার এমনিই বন্ধ করে দিই, গাছ ডরমেন্সি যাবে বলে।
আচ্ছা,
সেহেতু ওই সময় গাছ বসিয়ে কোনো লাভ হবে না। তাকে বলবো যে সে ফেব্রুয়ারি মাসেই যেন গাছ লাগায়।
হুম, একদম একদম। তাহলে তোমরা সবকিছু জেনে ফেললে, ঠিক আছে। আর হ্যাঁ,
এইখানে দেখো এই একই টাইপের, কাছাকাছি না দেখালে বুঝতে পারবে না। এটা একটা শাপলা এরকম বাই কালার, কিন্তু এটা দুটোই একটু হালকা 19-20, এইটা হালকা, এটা ডিপ।
হুম হুম
এখানে দুটো গাছ আছে দু রকম, দুটোই আমার হাইব্রিড, মানে এগুলো একটু 19-20, একটু 19-20 হয়তো চেঞ্জ হয়ে যায়।
হুম হুম, সে কালার একটু চেঞ্জ হয়ে গেছে। তাহলে তোমাদের সব প্রশ্ন উত্তর কিন্তু আজকে জিয়াদা একদম দিয়ে দিল। সকাল সকাল জিয়াদার বাড়িতে চলে এসেছি। আরো যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করতে পারো। আর পরের ভিডিওতে জিয়াদা নিজে সব কিছুর উত্তর দিয়ে দেবে। এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন বন্ধু কোনো জায়গায় চলে আসবো, আর নতুন ভিডিও তো থাকবেই থাকবে। কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।